মুসনাদ আহমদের হাদিস হযরত আমর বিন মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলিম এতিমকে স্বাবলম্বী হওয়া পর্যন্ত নিজ পানাহারের সাথে শামিল করবে, আপনি খাচ্ছেন, একজন এতিমের কেফালত করেন, তাহলে আমার নবী বলেন ওই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। তাহলে জান্নাতের গ্যারান্টির আরেকটা আমল আমরা পেলাম, সেটা কি? এতিমের কেফালত করা। শুধু একটা এতিম, আপনার সন্তান তিনজন আছে, একজন এতিমের দায়িত্ব নিয়ে নেন, চারজন হয়ে গেল। এক ইমাম সাহেব, পাকিস্তানের ঘটনা, উনি স্বপ্নে দেখছেন যে অমুক জায়গার অমুক লোকটাকে তুমি কি করো, হজ উমরা করাও। সে প্রথমে সেটাকে ইগনোর করলো, দ্বিতীয় দিন একই স্বপ্ন দেখলো, তৃতীয় দিন স্বপ্ন দেখলো সেই লোকের মোবাইল নম্বর সহ সে স্বপ্ন দেখলো। যখন মোবাইল নম্বর সহ স্বপ্ন দেখলো, সে কি করলো, সে মোবাইল নম্বরে কল করলো যে আমি পরপর তিন দিন স্বপ্ন দেখেছি যে আমি জানি না এটা সত্য কিনা মিথ্যা, এবং তোমার মোবাইল নম্বর আমাকে স্বপ্নের মধ্যে বলা হয়েছে, আমার স্পষ্ট মনে আছে, সেজন্য আমি এই নাম্বারে কল করলাম যে আমাকে বলা হচ্ছে আমি যাতে আমার খরচে তোমাকে উমরা করে। সেটা যখন বলল, ওই লোকটা অপর পাশ থেকে হাসা আরম্ভ করলো। সে বলে যে আমি তো জীবনে নামাজও পড়িনি, আমাকে কেন উমরা করানোর জন্য আপনাকে স্বপ্নে দেখানো হলো? এরপরে যখন পিড়াপিড়ি করতে লাগলো, তখন ওই লোকটি এর সাথে দেখা করলো। দেখা করার পর দেখলো যে স্বপ্নের মধ্যে যেই লোকটিকে দেখেছে হুবহু সেই লোকটি। তখন সে তাকে বলল, ঠিক আছে, তুমি আমার সাথে চলো, তোমার আসা যাওয়ার সমস্ত খরচ আমি বহন করব, আমিও যাব, তুমি আমার সাথে যাবে। ওই লোকটাকে সাথে নিয়ে সে উমরা করতে গেল। উমরা করার পর তাওয়াফের পরে মকাম ইব্রাহিমের মধ্যে নামাজ পড়ে। নামাজ পড়ার পর সাফা মারওয়া সাই করলো। সাইয়ের পরে আবার যখন নামাজ পড়তেছে, দ্বিতীয় রাকাতের সেজদার মধ্যে ওই লোকটা সেজদার মধ্যেই ইন্তেকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন এই লোকটা পেরেশান হয়ে গেল। সেখানে তার দাফনের ব্যবস্থা করে সে ওয়াপেস চলে আসলো। তার পরিবারের সাথে যোগাযোগ করলো, জিজ্ঞেস করলো, আপনার স্বামী তো বলেছে সব কোনোদিন নামাজই পড়ে নাই, জুমার নামাজও পড়ে না, কিন্তু সে এমন কি আমল করে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় সম্মান দান করলেন, কাবা ঘরের মধ্যে সিজদারত অবস্থায় সে ইন্তেকাল করেছে। এমন মৃত্যু তো আমি নিজেও কামনা করি, মক্কাতুল মুকাররমায় গিয়ে সিজদারত অবস্থায় ইন্তেকাল যাতে আমি করতে পারি। আপনার স্বামীর নিশ্চয়ই এমন কোনো আমল আছে, আল্লাহ তাআলা সেই জন্য আমাকে স্বপ্নের মাধ্যমে তাকে উমরা করতে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। তখন তার স্ত্রী বলেন যে আমার স্বামীর এমন কোনো আমল নাই সেটা আমি জানি, তবে তার ভাতিজা ভাতিজি আছে, ভাতিজা আছে ভাতিজি আছে, তার ভাই কিছুদিন আগে মারা গেছেন। সে কি করে, প্রতিদিন আমার সন্তানদের জন্য যা যা কিনে, আমার ঘরের জন্য যে বাজার করে, একই বাজার সে তার ভাতিজা ভাতিজির জন্য কিনে, এবং সে দরজার মধ্যে রেখে দরজায় একটা টোকা দেয়। সে নিজেকে হাইড করে, সে বলে না আমি দিচ্ছি, সে দরজায় টোকা দেয়, যদিও সে বেনামাজি, কিন্তু সে তার ভাতিজা ভাতিজি যারা এতিম হয়ে গেছে তাদের কেফালত করেছে আজকে প্রায় দুই বছর যাবত আমি দেখেছি, এবং আমি আমি আমিও সেটাকে হাইড করেছি যে আমার জাল থেকে, আমার ভাসুরের গোল থেকে। সে সবসময় দোয়া করতো, যেই লোক আমাদের কেফালত করছে গোপনে, কেউ না জানে মতো, আল্লাহ তাআলা তাকে এমন মৃত্যু দান করুক সে যেন মক্কা কাবাঘরের মধ্যে সিজদারত অবস্থায় তার মৃত্যু হয়। সবাই বলুন সুবহানাল্লাহ। এই এতিমের কেফালতের কারণে হয়তো আল্লাহ তাআলা তাকে সেই রকম মৃত্যু দান করেছেন। তো আমরাও যদি সেরকম দায়িত্ব গ্রহণ করি, এক একটা পরিবারের দায়িত্ব যদি, এক একজন এতিমের দায়িত্ব যদি আমরা গ্রহণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও খাতামা বিল খায়র করতে পারেন। সবাই বলুন সুবহানাল্লাহ।